বুখারী শরীফের 50 নম্বর হাদিসের ঈমান অধ্যায়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনসমক্ষে উপবিষ্ট ছিলেন, মানে সাহাবাদের সঙ্গে একটি মজলিসে উনি উপবিষ্ট ছিলেন। এমন সময় তার নিকট জৈনিক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসে সাহাবাদের সঙ্গে বসেছিলেন, ঠিক সেই সময় একজন অপরিচিত জৈনিক ব্যক্তি এসে ওই মজলিসে হাজির হলেন এবং এসেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, ঈমান কি, ঈমান কি, এটা জিজ্ঞাসা করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, ঈমান হলো আপনি বিশ্বাস রাখবেন এক আল্লাহর প্রতি, আপনি বিশ্বাস রাখবেন এক আল্লাহর প্রতি এবং তার মালিকগণের প্রতি, অর্থাৎ তার ফেরেশতার প্রতি, যে ফেরেশতা আছে তার প্রতি বিশ্বাস রাখবেন, উনার নাজিলকৃত কিতাব সমূহের প্রতি, মানে যুগে যুগে নবী এসেছেন এবং তাদের উপর যে কিতাব নাজিল হয়েছে, উদাহরণস্বরূপ তাওরাত, ইনজিল, জাবুর, কোরআন, এরকম বহু সহিফা নাজিল হয়েছে, তো সেই সমস্ত কিতাবের প্রতিও ঈমান রাখতে হবে। অর্থাৎ এই সমস্ত কিতাব কে নাজিল করেছে? এক আল্লাহ পাক নাজিল করেছে, এটার উপরেও ইয়াকিন রাখতে হবে। এবং কিয়ামতের দিন আল্লাহর সঙ্গে সাক্ষাতের প্রতিও ঈমান রাখতে হবে, যে কিয়ামত হবে এবং কিয়ামতের দিন আমাদের আল্লাহর কাছে আমাদের যেতে হবে, তো এই দিনের প্রতিও আমাদেরকে বিশ্বাস রাখতে হবে এবং তার রসুলগণের প্রতিও বিশ্বাস রাখতে হবে। কার? আল্লাহর। উনি 1,24,000 যে পয়গম্বর প্রেরণ করেছেন আমাদের এই দুনিয়াতে মানুষকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখানোর জন্য, মানুষকে আল্লাহর রাস্তা দেখানোর জন্য যে নবীদের প্রেরণ করেছেন, তো তাদের উপরে ঈমান রাখতে হবে, অর্থাৎ বিশ্বাস রাখতে হবে। আপনি আরও বিশ্বাস রাখবেন পুনরুত্থানের প্রতি, অর্থাৎ আরেকটা যে পয়েন্ট বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে পুনরুত্থানের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমরা জানি এই দুনিয়াতে আমাদের সবার মত হবে, আমাদেরকে সবাইকে মৃত্যু গ্রহণ করতে হবে, কিন্তু আমাদের পুনরায় পুনরুত্থান করা হবে, আমাদের পুনরায় আমাদের এই শরীরে জান দেওয়া হবে এবং আমাদেরকে পুনরায় ওঠানো হবে। তো এই বিষয়টার উপরেও আমাদের বিশ্বাস রাখতে হবে। তাহলে ওই জৈনিক ব্যক্তি যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন, তো সেইখানে উনি যে প্রশ্ন করেছিলেন যে ঈমান কি, সেই প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উত্তরগুলো দিলেন এবং শেষে বললেন কি যে আমাদের পুনরুত্থানের প্রতিও ঈমান রাখতে হবে। তারপর ওই জৈনিক ব্যক্তি জিজ্ঞাসা করলেন ঈমান কি, প্রশ্নের পরে উনি জিজ্ঞাসা করলেন ওই মজলিসে ইসলাম কি, ইসলাম কি। এর প্রত্যুত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইসলাম হলো আপনি আল্লাহর ইবাদত করবেন। ইসলাম কি না, ইসলাম হলো আপনি আল্লাহর ইবাদত করবেন এবং তার সাথে কারো অংশীদার স্থাপন করবেন না। মানে এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, অর্থাৎ ইবাদতের যোগ্য আর কেউ নেই। তো এক আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, তো ওনার সঙ্গে আর কাউকে শরীক করা যাবে না। এটা ইসলাম। এবং সালাত প্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ নামাজ কায়েম করতে হবে এবং ফরজ যাকাত আদায় করতে হবে, যাকাত আমাদের দিতে হবে এবং রমজানের সিয়াম ব্রত পালন করতে হবে, অর্থাৎ রমজান মাসে যে রোজা থাকে আমাদের ফরজ রোজা, তো সেটা পালন করতে হবে। তো এই কথাগুলো ইসলাম কি যখন ওই জৈনিক ব্যক্তি জিজ্ঞেস করলেন, সেই প্রত্যুত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উত্তর দিলেন। তারপর ওই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইহসান কি, ইহসান কি? এর প্রত্যুত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জৈনিক ব্যক্তির উদ্দেশ্যে উত্তর দিলেন যে ইহসান হলো আপনি এমনভাবে আল্লাহর ইবাদত করবেন, আপনি এমনভাবে আল্লাহর ইবাদত করবেন যেন আপনি তাকে দেখতে পাচ্ছেন। অর্থাৎ এমন করে আপনি ইবাদত করবেন, নামাজ পড়ুন, তো এমনভাবে করবেন সেটা তো আপনি যেন আল্লাহকে স্বচক্ষে দেখতে পাচ্ছেন, এই মনে রেখে আপনি ইবাদতটা করবেন। আর যদি তাকে দেখতে না পান, যদি সম্ভব না হয় তাকে দেখা, মনে করবেন তিনি আপনাকে দেখছেন। ওই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, কিয়ামত কবে হবে? তারপরে প্রশ্ন ওনার, কিয়ামত কবে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ব্যাপারে যাকে জিজ্ঞাসা করা হচ্ছে, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি প্রশ্ন করছেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এ ব্যাপারে যে আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে, তিনি জিজ্ঞাসাকারী অপেক্ষা অধিক জ্ঞাত নন। মানে ওনার বলার উদ্দেশ্য যে আমার থেকে বেশি যিনি প্রশ্ন করছেন তিনি কিয়ামতের বিষয়ে অধিক জানবেন। তবে আমি আপনাকে কিয়ামতের কিছু আলামত, কিছু নিশানি, কিছু চিহ্ন আমি বলে দিচ্ছি। কিয়ামতের প্রসঙ্গে যে প্রশ্ন করা হলো, তো উনি বলছেন তার কিছু চিহ্ন আমি বলে দিচ্ছি, তবে কবে হবে সেটা নয়, তার চিহ্নটা বলে দিচ্ছেন। এর প্রত্যুত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বাঁদি যখন তার প্রভুকে প্রসব করবে, এক, এবং দ্বিতীয় উটের নগণ্য রাখালেরা, যারা উট চড়াতো, দরিদ্র রাখালেরা যখন বড় বড় অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে, মানে কি যে সে বড় উঁচু নির্মাণ করলো বাড়ি, না ও বাড়ি উঁচু নির্মাণ করলো, তো বাড়ির উচ্চতার কম্পিটিশন করবে তারা। আজকের দিনে আমরা আমাদের এই জামানায় দেখতেই পাই, মানুষ তার সম্মান, তার খ্যাতি, তার বাড়ির উচ্চতার উপরে নির্ভর করে। তো যা একটি কিয়ামতের আলামত। সেই পাঁচটি জিনিস অন্তর্ভুক্ত যা আল্লাহ ব্যতীত কেউ জানে না। মানে অ্যাকচুয়ালি যেটা কিয়ামতের দিন সেটা আল্লাহই পরিষ্কার জানেন। এবং এই কথা বলতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা লোকমানের এই আয়াতটি তিলাওয়াত করলেন যে কিয়ামতের জ্ঞান কেবল আল্লাহরই নিকটে। এই আয়াতটি তিলাওয়াত করলেন। এই প্রশ্ন উত্তর পর্ব শেষ হওয়ার পর ওই যে জৈনিক ব্যক্তিটি যিনি এতক্ষণ প্রশ্ন করতেছিলেন যে ইসলাম কি, ঈমান কি, ইহসান কি, কিয়ামত কবে আসবে, তো তিনি কি ওই মজলিস ছেড়ে চলে গেলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মজলিসে উপস্থিত সাহাবাদের উদ্দেশ্যে বললেন যে যাও, অমুক ব্যক্তিকে ফিরিয়ে আনো। মানে কিছুক্ষণ আগে যিনি প্রশ্ন করতেছিলেন তো তাকে যাও ফিরিয়ে আনো, সাহাবাদের উদ্দেশ্যে বললেন যিনারা উপস্থিত ছিলেন। তখন সাহাবারা যখন গেলেন, দেখলেন তাদেরকে, ওনাকে দেখতে পেলেন না, যিনি প্রশ্ন করলেন ওনাকে দেখতে পেলেন না। তখন তারা ফিরে এলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এতক্ষণ যিনি এই প্রশ্ন উত্তর করতেছিলেন, প্রশ্ন করতেছিলেন আমাকে, ইনি আর কেউ নন, ইনি হলেন জিবরাইল আলাইহিস সালাম। আমরা জানি উনি ফেরেশতা, তো ইনি জিবরাইল আলাইহিস সালাম লোকেদেরকে তাদের দিন শেখাতে এসেছিলেন। তো ইনি এই প্রশ্ন উত্তর পর্বের মধ্য দিয়ে উনি বাকিদেরকে দিনটি শেখাতে এসেছিলেন।